আসসালামু আলাইকুম, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে বাংলাদেশের সাথে জাপানেও ঈদুল ফিতর উদযাপন হয়েছে। সো আমিও ঈদের নামাজ পড়ে ফ্রেন্ডদের সাথে খাওয়া দাওয়া করে আড্ডা টাড্ডা দিয়ে দেন হচ্ছে বাসায় আসার পর আমার বাসার পাশেই কত সুন্দর সাকুরা ফুল ফুটছে, সো সেটাকেই একটু দেখার জন্য চলে আসলাম। সো জাপানের সৌন্দর্যের অন্যতম একটা ব্যাপার হচ্ছে সাকুরা, চেরি ব্লসম, যেটার মাধ্যমে জাপানের সাকুরা আরও অনেক, মানে জাপানের সৌন্দর্য আরও অনেক হাজার গুণে বেড়ে যায়। সো এই হচ্ছে সাকুরা, দেখেন কত সুন্দর লাগতেছে। এখনও যদিও পুরোপুরি ফুটেনি, অলমোস্ট 70% ফুটে গেছে, আর অল্প কিছু বাকি আছে, সেটাও মেবি দু একদিনের মধ্যে ফুটে যাবে। সো এই আর কি। আর হচ্ছে ফ্যামিলি ছাড়া ঈদ করতেছি, হয়তো ভিডিও বার্তা দেখে মনে হচ্ছে যে কত হাসি খুশি, তাই না? বা কি বলবো, যারা ফ্যামিলি ছাড়া প্রবাসী ঈদ করে, যে কোনো দেশ থেকেই হোক, ফ্যামিলি ছাড়া ঈদ করাটা কতটা পেইনফুল, কতটা কষ্টদায়ক, এটা শুধু মানুষ মুখের হাসি দেখলে বুঝে না। বাট যারা ফ্যামিলি ছাড়া ঈদ করতেছে, এটা তারা খুব ভালোভাবে ফিল করে যে ফ্যামিলি ছাড়া ঈদ করাটা কতটা পেইনফুল। আর হচ্ছে আমার মুখের হাসি খুশি দেখে হয়তো ভাবতেছেন যে কত চিল লাইফ লিড করতেছি, মানে কত হাসি খুশি, বাট ফ্যামিলি ছাড়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ এমন একটা নিরাপদ দেশের মধ্যে, এমন একটা উন্নত দেশের মধ্যে বসবাস করার, দেন হচ্ছে জব করার সুযোগ দিচ্ছে, এটার জন্য আল্লাহর কাছে আমি লাখো কোটি শুক্রিয়া আদায় করি। আর হচ্ছে এত সুন্দর একটা দেশ, এত উন্নত একটা দেশ, এত নিরাপদ একটা দেশ, সো এটার জন্য আল্লাহর কাছে আমি লাখো কোটি শুক্রিয়া আদায় করি, যেটা অনেক অনেক মানুষের স্বপ্ন থাকে জাপানে আসা বা আরও অনেক ভালো কান্ট্রিতে যাওয়া। সো আল্লাহ আমাকে সেই সুযোগটা দিচ্ছে, আল্লাহর কাছে আমি লাখো কোটি শুক্রিয়া আদায় করি। সো এই হচ্ছে কথা। আর হচ্ছে এটা আমার বাসার কাছের একটা সাকুরা প্লেস, কত সুন্দর চমৎকার, মানে একটা দেশের সৌন্দর্য বাড়ানোর জন্য এইসব ব্যাপারগুলো আসলেই অনেক সুন্দর। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতেছেন বা দেখতেছেন সেটা হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, বাট আমি এখানে আছি বা আমি সরাসরি দেখতেছি ব্যাপারগুলো, আমার কাছে খুব বেশি, আমার কাছে এনজয়েবল, খুব বেশি ভালো লাগে এই ব্যাপারগুলো। সো এই আর কি। সো সবাই ঈদের শুভেচ্ছা নেবেন, আর হচ্ছে আমার জন্য বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।